প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব 24শে আগস্ট 2025 রবিবার থেকে আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি 24শে আগস্ট 2025 রবিবারের আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 24শে আগস্ট রবিবার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও গাইবান্ধা রংপুর বিভাগের এই সব জেলার বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, তবে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, বগুড়া, জয়পুরহাট ও সিরাজগঞ্জ রাজশাহী বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় 24শে আগস্ট 2025 রবিবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। প্রিয় দর্শক, 24শে আগস্ট 2025 রবিবার বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী ও বরগুনা বরিশাল বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন বরিশাল বিভাগে 24শে আগস্ট 2025 রবিবার কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে, তবে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা এই সব জেলার বেশিরভাগ জায়গায় 24শে আগস্ট 2025 রবিবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 24শে আগস্ট 2025 রবিবার চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা চট্টগ্রাম বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, 24শে আগস্ট 2025 রবিবার সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই জেলাগুলোর বেশিরভাগ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্র বৃষ্টি হতে পারে, এমন পূর্বাভাস জারি করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। 24শে আগস্ট 2025 রবিবার খুলনা বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। এবং সেই সাথে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা খুলনা বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। 24শে আগস্ট 2025 রবিবার ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল ঢাকা বিভাগের এই সকল জেলাগুলোর বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কোনো কোনো অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টিও হতে পারে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং 25শে আগস্ট 2025 সোমবারের আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং পরবর্তী দিন 26শে আগস্ট 2025 মঙ্গলবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর, সিলেট ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে সামান্য বাড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।